আমাদের জীবনটা কিন্তু যুদ্ধক্ষেত্রের একটি ময়দান মাত্র, যেখানে হার জিত প্রতিনিয়ত বিদ্যমান। তবে জেতার মজা কিন্তু তখনই বন্ধু, যখন সবাই তোমার হারের অপেক্ষায় বসে থাকে। Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার আর এখন সকাল ছটার মতো বাজে। সকালে ঘুম থেকে উঠে গেছি খুব তাড়াতাড়ি, কারণ বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার আজ। প্রত্যেক বছর বৈশাখ মাসের প্রত্যেকটা মঙ্গলবার আমি ব্রত রাখি, মা মঙ্গলচণ্ডীর ব্রত রেখে থাকি নিজের সংসারের মঙ্গল কামনায় এবং সন্তানের মঙ্গল কামনায়। তো আজও আমি ব্রত করেছি, মানে করব, পুজো আর্চা করব। তো সকালে ঘুম থেকে উঠে সোজা ঘর বাড়িগুলোকে সব ঝাড় দিয়ে নিয়েছি, আর তারপরে না সমস্ত গাছগুলোকেও জল দিয়ে নিয়েছি, কারণ এত রোদ্দুরের তাপ যে সকালবেলা গাছের গোড়াটা যেন খটখটে মনে হয়। আর দেখো নিচের ঘরে ঝাড় দিতে এসে মেন যে আমার ডোরটা, সে ডোরটাকে আমি একটু ক্লিন করে নিচ্ছি, কারণ প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল। আর করছি করব করে ক্লিনিং করতেই পারছিলাম না, সময় হয়ে উঠছিল না। আর আজকে যেহেতু রান্নার বেশি ঝামেলা রাখবো না, তো সেই জন্য ভাবলাম চলো ভালো করে ডোরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর আমার নিচের ব্যালকনি যে রেলিংটা রয়েছে, এটাতেও প্রচুর পরিমাণে ধুলো পড়েছিল বন্ধু। তো ভাবলাম এই রেলিংটাকেও আজকে ভালো করে পরিষ্কার করে স্নান করে নেব। আর ওইদিকে তো ছাদ বাগানে প্রচুর ফুল হয়েছে, প্রচুর পরিমাণে ফুল হয়েছে। আর আমি তো ঘুম থেকে উঠেই জামা কাপড় চেঞ্জ করে ফুল তুলতে গিয়েছিলাম, আমার সঙ্গে গলুও গিয়েছিল। তো কয়েকটা ফুল তুলতে তুলতেই গলু আবার সব কটা ফুল তুলে দিল আমাকে, তাতে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো চলো বন্ধু, তাড়াতাড়ি করে গ্রিলটা মুছে নিই, আর তারপরে স্নান করতে হবে।
ঘরবাড়ি যদি অপরিচ্ছন্ন থাকে আমার খুব একটা ভালো লাগে না, আর আমি যে কোনো পুজো করেও শান্তি পাই না, জানো তো বন্ধু। মনে হয় যে এই বাবা এই জায়গাটা নোংরা হয়ে রয়েছে, আমার কেমন একটা মনের মধ্যে খচখচ করতে থাকে, আর তখনই আমি সেটাকে পরিষ্কার করে ফেলবো তো ফেলবোই। আর যদি একবার ভাবি যে আজকে এই দিকটা আমি ক্লিনিং করব, ডিপ ক্লিনিং করব বা ক্লিনিং করব, তাহলে সেটা আমি করেই ছাড়বো। তো দেখো আমার সমস্ত মোছা কাচা কমপ্লিট হয়ে গেছে, আর আমি স্নান করে নিয়েছি। আর আজকে না তোমার একটু শ্যাম্পু দিয়ে স্নান করলাম, কেন কি যেহেতু পুজো করব সেই জন্য। যদিও আমার মাথাটা কিন্তু একদমই নোংরা হয়নি, তবু শ্যাম্পু দিলাম। তো এবারে একটু ফ্রেশ হয়ে নেব, ক্রিম মেখে নিলাম, এবারে একটু মুখে পাউডার মেখে নেব। আর এখন যেহেতু গরমকাল, সেহেতু কিন্তু পাউডারটা ভীষণ পরিমাণে মাখতে ভালো লাগে, ফ্রেশ ফ্রেশ লাগে। আর এই যে দেখলে পাউডারটা ইয়ার্ডলির, এই পাউডারটা না এত ভালো, এত সুন্দর স্মেল আর পুরো ম্যাট ফিনিশের, ভীষণ ভালো লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে। তো আমি আবার এই পাউডারটা এবার এনেছিলাম আর ইউজ করে দেখছি ভীষণই ভালো। তোমরাও যদি কেউ ইউজ করতে চাও তাহলে নিতে পারো, একবার ইউজ করে দেখতে পারো। তো দেখো আমার পুরো ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে পুজোর কাজে বসেছি। তো প্রথমে মা মঙ্গলচণ্ডীর যে ঘরটা পাতবো সেই জোগাড় যন্ত্র করে নিলাম, আর তারপরে ওই দিকের পুজো দিয়েছি, ভোলা মহেশ্বরের পুজো দিয়ে, গণেশের পুজো দিয়ে তারপরেই কিন্তু মা মঙ্গলচণ্ডীর পুজোটা আমি করেছি। আর আমি না নিজে নিজেই পুজো করেছি, মা মঙ্গলচণ্ডীর পুজো কিন্তু নিজে নিজেই ঘট বসিয়ে করা যায়। তো একা হাতে মন প্রাণ দিয়ে একদম পুরো মনোযোগ সহকারে পুজো করেছি। আর যত ফুল দেখছো সব কিন্তু আমার ছাদ বাগানের ফুল, তাতে কিন্তু আমি আরও খুশি হয়ে গেছি জানো তো। এই প্রথম আমি মা মঙ্গলচণ্ডীর পুজো করলাম আর নিজের হাতে গাছ লাগানো সেই গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি, ভীষণ খুশি আমি। তো পুজো দেওয়া কমপ্লিট, পাঁচালি পরে নিয়েছি। এইবারে এসেছি ছাদে ঝরার খুঁটিতে জল দিতে। যেহেতু বৈশাখ মাস, প্রত্যেক বৈশাখ বছরে বৈশাখ মাসেই তো ঝরা বাঁধতে হয়, আর পুরো বৈশাখ মাস জুড়েই কিন্তু ঝরাতে জল দিতে হয়। তো জল দিতে এসেছি, সূর্য প্রণাম করে নিলাম। আর এইবারে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে কয়েকটা, তো আমি জামা কাপড়গুলো নিয়ে তারপরে নিচের ঘরে চলে যাব। নিচের ঘরে এসে একটু চা খেয়েছি বন্ধু, মাথাটা বড্ড ধরেছিল। আর তারপরে দেখো আমি ডালিয়া সেদ্ধটা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। সবজির মধ্যে দিয়েছি কোয়াশ, পটল, ঝিঙে, টমেটো, আলু সব কিছু, কাঁচা লঙ্কা সব দিয়ে একটু নুন দিয়ে পুরো সিটি মেরে নেব।
আর তারপরে আমি আমার হাজব্যান্ডের জন্য আর গোলুর জন্য খাবার বানাবো। যেহেতু গ্যাসটা মোছা কাছা রয়েছে সেই জন্য আমার খাবারটাই আমি আগে বানিয়ে নিলাম। আর আমার হাজব্যান্ডের জন্য আর গোলুর জন্য আমি বানিয়েছিলাম গ্রিন মুগ সেদ্ধ করে দিয়েছি ঘন করে, আর সঙ্গে আলু সেদ্ধ দিয়েছি আর ঘি আর একটু পাঁপড় ভেজে দিয়েছি। এই দিয়ে ওরা দুপুরবেলাটা খেয়ে নেবে। আর রাত্রিবেলা দেখা যাক কি করি না করি। তো তারপরে দেখো রান্নাবাড়ি কমপ্লিট হওয়ার পরে একটা বোতলেও জল ছিল না জানো তো, কারণ যেহেতু গরম পড়েছে আর আজকে না প্রচণ্ড পরিমাণে গরমটা দিয়েছে, আর সেই জন্য এত জল খেতে হচ্ছে, এত জল খেতে হচ্ছে যে জল পুরো শেষ হয়ে গেছে। তো সম্পূর্ণ বোতলগুলো নিয়ে বসেছি জল ভরতে, যে একবারে সব ভরে নিই তাহলে রেখে দেবো, কিছুটা ফ্রিজেও রেখে দেবো, কারণ এখন তো ঠান্ডা জল লাগবেই। যদিও ফ্রিজের জল খাওয়া ভালো না বন্ধুরা, তবু তো আমরা কি করব, পিপাসা নিবারণের জন্য তো আমাদের খেতেই হয়। আর ঠান্ডা জল আর নর্মাল জল মিক্স করেই আমরা খাই, আর তোমরা খেলে কিন্তু তাই করে খেও, ডিরেক্ট ফ্রিজের জলটা কেউ খেও না, তাহলে কিন্তু সর্দি কাশির প্রবলেম হবে আর স্বাস্থ্যকর তো নয়ই সেটা। তো বোতলগুলো ভরা কমপ্লিট হয়ে গেছে, এবার রেখে দিয়েছি। আর তারপরে না বন্ধু খাওয়া দাওয়া করে নিয়েছি জানো তো, খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছি। আজ রেস্ট নিতে গিয়ে চোখটা একটু লেগে গেছিলো আর ঘুমিয়েও পড়েছিলাম। তো সন্ধে ঘোর হয়ে গেছে, তারপরে গোলু আমাকে এসে ডাকলো, বললো মা ওঠো। উঠে তাড়াতাড়ি করে সন্ধে দিলাম, গোপাল সোনাকে সেবা দিয়েছি। আর জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম, সেইগুলো তো ভাঁজ করতে পারিনি, তো এখন বসেছি দেখো এতগুলো জামা কাপড় নিয়ে ভাঁজ করতে। তো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে সব গুটিয়ে রেখে দিয়েছি। আর তারপরে দেখো নিচের ঘরে এসে ছাতু, জানো তো এটা যবের ছাতু। তো গোলু বলছে আমার খুব খিদে পেয়েছে, আর ওকে আমি কি খেতে দেবো বুঝে পারছিলাম না। তো তারপরে বললাম ছাতু খাবি, যবের ছাতু রয়েছে, ছোলার ছাতু রয়েছে, খা না রে, একটু আজ আর কিছু বানিয়ে দেবো না, ভালো লাগছে না। তো বললো ঠিক আছে দাও, ছাতুই খাবো, এরকম করে বললো। অনিচ্ছা ছিল তবু বললো। তো দেখো ছাতুটাকে ভালো করে ছেঁকে আমি ওকে ছাতুটাকে মেখে দেবো, ও ছাতুটা খেয়ে নেবে। আর আমি একটু চা খাবো, বিস্কিট খাবো, আর একটু ফল প্রসাদ রয়েছে ওইগুলো খাবো। রাত্রিরে ভাবছি একটু লুচি করে নেব আর একটু আলুর দম করে নেব নিরামিষ করে, তাহলে সবার তিনজনেরই হয়ে যাবে। আর সঙ্গে রসগোল্লা রয়েছে। তো দেখো ছাতুটা ছাঁকা হয়ে গেছে, আর এইবারে ওকে মেখে দেওয়ার জন্য বাটিতে তুলে নিলাম। আর বাকি ছাতুটা অতগুলো তো লাগবে না, বাকিটা আমি সুন্দর করে কন্টেনারে ভরে রাখলাম। আর তাহলে ভালো থাকবে বন্ধু, নইলে না পিঁপড়ে যা অত্যাচার, পিঁপড়ে এত লাগছে কি বলবো। আর এই দেখো ছাতুটার মধ্যে একটু ঠান্ডা জল দিলাম আর একটু নর্মাল জল দিলাম, দিয়ে সামান্য একটু গুড় দিয়েছি, আর গুড়ের বাতাসা কয়েকটা ছিল সেইগুলোও দিয়ে দিলাম। তো ভালো করে এবার সুন্দর করে মেখে দেব। আর এইভাবে একটু পাতলা পাতলা করে যবের ছাতু মেখে কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো। আর যারা ছাতু খেতে পারো পারে এই দিনটাতে কিন্তু ছাতু ঘরে থাকলে আর অন্য কিছু খাবার খাওয়ার প্রয়োজন হয় না। ঢকঢক করে পাতলা করে ছাতুর ঘোল বানিয়ে খেলে কিন্তু পেটটা অনেকক্ষণ অবধি ভরা থাকে, কিন্তু আমি তো খেতে পারি না। তো চলো বন্ধুরা, আজ আসি, কাল আবার আসবো তোমাদের মাঝে। তোমরা ভালো থেকো।